ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে আমরা তো প্রায়ই মানে সিস্টেমের আচরণ দেখেই তাকে বোঝার চেষ্টা করি। কিন্তু ধরুন কোনো সিস্টেম কেমন কাজ করবে সেটা কি আগে থেকে মানে একটু পরোক্ষ করে দেখার কোনো সহজ রাস্তা আছে? যেমন ধরুন একটা নতুন বাইক, সেটা কেমন চলবে কেনার আগে আমরা একটু টেস্ট রাইড নিয়ে নিই না?
ঠিক ঠিক, এই আইডিয়াটাই কিন্তু কন্ট্রোল সিস্টেমে ব্যবহার করা হয়। একদম ঠিক ধরেছেন। একটা সিস্টেমকে ভালো করে বুঝতে হলে তাকে কিছু স্ট্যান্ডার্ড ইনপুট সিগন্যাল দিতে হয়, দেখতে হয় সে কেমন রেসপন্স করছে, মানে সাড়া দিচ্ছে। অনেকটা ধরুন রুটিন হেলথ চেকআপের মতো। এই পরীক্ষা থেকে সিস্টেমের ভেতরের চরিত্র, মানে তার ক্যারেক্টারিস্টিক্স বোঝা যায়। আজ আমরা এই স্ট্যান্ডার্ড টেস্ট সিগন্যাল, তারপর ধরুন সিস্টেমের পরিচয়পত্র মানে ট্রান্সফার ফাংশন, আর তার স্টেবিলিটি বা স্থায়িত্ব, এগুলো নিয়ে সহজ করে আলোচনা করব। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টদের জন্য এটা কিন্তু খুব খুব জরুরি একটা বিষয়।
বাহ, বেশ ইন্টারেস্টিং লাগছে শুনতে। তাহলে চলুন এই ব্যাপারগুলো নিয়ে একটু গভীরে যাওয়া যাক, মানে আমাদের আজকের গভীর পর্যালোচনা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে বলুন তো, এই যে স্ট্যান্ডার্ড টেস্ট সিগন্যাল বলছেন, এগুলো আসলে কি রকম? ওই বাইকের উদাহরণটা দিয়ে যদি বলেন।
হ্যাঁ, অবশ্যই। দেখুন, প্রধানত তিন ধরনের স্ট্যান্ডার্ড সিগন্যাল আমরা ব্যবহার করি সিস্টেমের চরিত্র বোঝার জন্য। প্রথমটা হলো ইউনিট স্টেপ। ইউনিট স্টেপ, ভাবুন যেন বাইকটা হঠাৎ করে স্টার্ট দিলেন, মানে সিগন্যালটা জিরো থেকে এক লাফে এক হয়ে গেল, আর তারপর ওই একে স্থির থাকল। এর ল্যাপ্লাস ট্রান্সফর্ম হল ওয়ান এস। মনে রাখার জন্য ভাবুন step by step one S.
আচ্ছা, স্টেপ, তাই ওয়ান এস, বেশ।
হ্যাঁ, এরপর আসছে ইউনিট র্যাম্প। ইউনিট র্যাম্প হল সময়ের সাথে সাথে সমান তালে বাড়তে থাকা সিগন্যাল। যেমন ধরুন বাইকের স্পিডটা ধীরে ধীরে কিন্তু একই হারে বাড়িয়ে চলেছেন। এর ল্যাপ্লাস ট্রান্সফর্ম হল ওয়ান এস স্কোয়ার। মনে রাখুন, র্যাম্প মানে একটা ঢাল বেয়ে ওঠা, ওয়ান এস স্কোয়ার।
র্যাম্প, তাই স্কোয়ার, হুম।
একদম। আর তিন নম্বরটা হলো ইউনিট ইম্পালস। এটা খুব অল্প সময়ের জন্যে কিন্তু বিরাট মানের একটা ধাক্কা। যেমন ধরুন বাইকে একটা ছোট্ট কিক মারলেন হঠাৎ। এর ল্যাপ্লাস ট্রান্সফর্ম হল ওয়ান। মনে রাখুন, ইম্পালস মানে হঠাৎ একটা ঝটকা বা জ্যাপ, ওয়ান।
বুঝলাম বুঝলাম, তিন রকম সিগন্যাল। কিন্তু এই ল্যাপ্লাস ট্রান্সফর্ম জিনিসটা কি? এটা কি শুধু অঙ্ক কষা সহজ করার জন্য, নাকি আরও কিছু ব্যাপার আছে?
না না, শুধু অঙ্ক সহজ করা না, তার থেকেও বেশি কিছু। দেখো, ল্যাপ্লাস ট্রান্সফর্ম কি করে, সময়ের সাথে বদলানো সিগন্যালগুলোকে, মানে টাইম ডোমেনের জিনিসকে একটা অন্য ডোমেনে, যেটাকে আমরা এস ডোমেন বলি, সেখানে নিয়ে যায়। এর ফলে সিস্টেমের যে জটিল ডিফারেন্সিয়াল ইকুয়েশনস থাকে সেগুলো খুব সহজ অ্যালজেব্রাইক ইকুয়েশন হয়ে যায়। আর তখন সিস্টেমের আউটপুট কেমন হবে সেটা ফাইন্ড করা অনেক অনেক সহজ হয়ে যায়।
ও আচ্ছা, তার মানে এই টেস্ট সিগন্যাল আর ল্যাপ্লাস ট্রান্সফর্ম, এই দুটো ব্যবহার করে আমরা সিস্টেম কিভাবে সাড়া দেবে সেই বিষয়ে একটা প্রাথমিক ধারণা পেয়ে যাই, তাই তো?
একদম ঠিক। আর সিস্টেমের এই ইনপুট আউটপুট সম্পর্কটাকেই ল্যাপ্লাস ডোমেনে প্রকাশ করার সবচেয়ে কাজের উপায় হল ট্রান্সফার ফাংশন। সোজা কথায় যদি বলি, এটা হলো আউটপুটের ল্যাপ্লাস ট্রান্সফর্ম আর ইনপুটের ল্যাপ্লাস ট্রান্সফর্মের অনুপাত, মানে G S equals to Y S X S. এটা কিন্তু সিস্টেমের নিজস্ব একটা ধর্ম, ইনপুট বদলালেও এটা বদলায় না।
ইন্টারেস্টিং। অনেকটা রান্নার রেসিপির মতো লাগছে। মানে কি উপকরণ ইনপুট দেব তার ওপর নির্ভর করে কেমন রান্না আউটপুট হবে তার একটা ফর্মুলা। এটা জানলে কি আমরা আগে থেকে বলে দিতে পারবো সিস্টেম কেমন আচরণ করবে?
বাহ, দারুণ উপমা তো! হ্যাঁ, ট্রান্সফার ফাংশন ঠিক এই কাজটাই করে। আর এর দুটো খুব গুরুত্বপূর্ণ অংশ আছে, পোলস আর জিরোজ। পোলস হচ্ছে ট্রান্সফার ফাংশনের যে নিচের অংশটা, মানে ডিনোমিনেটর, সেটা শূন্য হলে এস এর যে মানগুলো পাওয়া যায়। এরাই কিন্তু সিস্টেমের স্বাভাবিক আচরণ আর স্টেবিলিটি, মানে স্থায়িত্ব নিয়ন্ত্রণ করে। ভাবুন, এরা যেন একটা বিল্ডিংয়ের পিলার।
পোলস হলো পিলার, আচ্ছা।
হ্যাঁ, আর জিরোজ হল উপরের অংশটা, মানে নিউমারেটর। সেটা শূন্য হলে এস এর যে মানগুলো পাওয়া যায়, এরা ঠিক করে যে সিস্টেমটা কোনো নির্দিষ্ট ইনপুটের জন্য কেমনভাবে সাড়া দেবে, আউটপুটের শেপটা কেমন হবে।
আচ্ছা, আর ওই যে ফার্স্ট অর্ডার বা সেকেন্ড অর্ডার সিস্টেমের কথা প্রায়ই শোনা যায়, সেগুলো কি?
ওটা আসলে ট্রান্সফার ফাংশনের ডিনমিনেটরের পাওয়ার বা ঘাত দেখে বোঝা যায়। ফার্স্ট অর্ডার সিস্টেমে একটাই পোল থাকে, যেমন ধরুন একটা সাধারণ আরসি সার্কিট বা একটা জলের ট্যাঙ্কের লেভেল কন্ট্রোল সিস্টেম। আর সেকেন্ড অর্ডার সিস্টেমে দুটো পোল থাকে, যেমন গাড়ির সাসপেনশন সিস্টেম, মানে ওই স্প্রিং মাস ড্যাম্পার সিস্টেমটা। এদের আচরণটা ফার্স্ট অর্ডারের থেকে একটু বেশি কমপ্লেক্স হয়।
তার মানে পোলস আর জিরোজ হলো সিস্টেমের একরকম ক্যারেক্টারিস্টিক্স, যা তার ভেতরে চরিত্র বুঝতে সাহায্য করে, তাই কি?
খুব ভালো বলেছেন, একদম তাই। বিশেষ করে পোলসগুলো স্টেবিলিটির জন্য ভীষণ জরুরি। ক্লোজড লুপ সিস্টেমের ক্ষেত্রে one plus G of S H of S equals to zero, এই সমীকরণটাকে বলে ক্যারেক্টারিস্টিক ইকুয়েশন। মানে ক্লোজড লুপ ট্রান্সফার ফাংশনের ডিনমিনেটরকে শূন্য ধরলে এটাই পাওয়া যায়।
আর এই ইকুয়েশন থেকেই বোঝা যায় সিস্টেমটা স্টেবল থাকবে কিনা, কিভাবে?
হ্যাঁ, ঠিক এখান থেকেই। এই ক্যারেক্টারিস্টিক ইকুয়েশনের যে রুট বা সমাধানগুলো, সেগুলোই হলো ক্লোজড লুপ সিস্টেমের পোলস। আসল কথা হলো, এই পোলগুলো এস প্লেনে কোথায় আছে। যদি সবকটা পোলের রিয়েল পার্ট নেগেটিভ হয়, মানে কমপ্লেক্স এস প্লেনের বাঁ দিকে থাকে, তাহলে সিস্টেমটা স্টেবল। মানে কোনো গণ্ডগোল হলে সিস্টেম নিজে নিজেই সামলে নিয়ে আগের অবস্থায় ফিরতে পারবে। কিন্তু যদি একটা পোলও ডান দিকে চলে যায়, মানে তার রিয়েল পার্ট পজিটিভ হয়ে যায়, তাহলেই কিন্তু সিস্টেম আনস্টেবল।
আনস্টেবল মানে?
মানে তখন ছোট্ট একটা ডিস্টারবেন্সও সময়ের সাথে সাথে বাড়তে থাকবে, নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে সিস্টেমটা। অনেকটা লাঠি ব্যালেন্স করার মতো, ধাক্কা দিলে যদি সোজা হয়ে যায় তো স্টেবল, আর যদি পড়েই যায় তাহলে আনস্টেবল।
ওহ, তার মানে একটা পোল ডান দিকে গেলেই পুরো সিস্টেম বিগড়ে যেতে পারে। এটা তো বেশ চিন্তার বিষয়। এটা কি সহজে বোঝার কোনো উপায় আছে, মানে ইকুয়েশন সলভ না করে?
হ্যাঁ, আছে তো। রাউথ হারউইটস ক্রাইটেরিয়ান বলে একটা পদ্ধতি আছে, যেটা দিয়ে ক্যারেক্টারিস্টিক ইকুয়েশনটা দেখেই, রুটগুলো না বের করেই বলে দেওয়া যায় কোনো পোল ডান দিকে আছে কিনা, মানে সিস্টেমটা স্টেবল নাকি আনস্টেবল।
তার মানে ক্যারেক্টারিস্টিক ইকুয়েশনের রুট বা পোলগুলোর অবস্থানটাই সিস্টেমের সুস্থির থাকার মূল চাবিকাঠি, ঠিক তো? আচ্ছা, এবার একটু ফার্স্ট অর্ডার সিস্টেমের রেসপন্স নিয়ে কথা বলা যাক। ধরুন একটা স্টেপ ইনপুট দিলাম, মানে ওই ইউনিট স্টেপ, তখন সিস্টেমটা কেমন আচরণ করবে?
দেখুন, একটা ফার্স্ট অর্ডার সিস্টেমে যখন ইউনিট স্টেপ ইনপুট দেওয়া হয়, মানে হঠাৎ করে ইনপুটটাকে জিরো থেকে ওয়ান করে দেওয়া হলো, তখন তার আউটপুটটা সময়ের সাথে সাথে এক্সপোনেনশিয়ালি বাড়তে বাড়তে তার ফাইনাল ভ্যালুর দিকে এগোয়। এই পুরো রেসপন্সটার দুটো ভাগ আছে। একটা হলো ট্রানজিয়েন্ট রেসপন্স, এটা হলো শুরুর দিকের অবস্থাটা, যখন আউটপুটটা দ্রুত পাল্টাচ্ছে, সিস্টেমটা তখন নতুন ইনপুটের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। যেমন জল গরম করতে দিলে শুরুতে টেম্পারেচারটা দ্রুত বাড়ে না, অনেকটা সেরকম। আর দ্বিতীয়টা হলো স্টেডি স্টেট রেসপন্স। বেশ কিছুটা সময় পর যখন সিস্টেমটা একটা স্থির অবস্থায় পৌঁছে যায়, আউটপুটটা আর বদলায় না, একটা ফাইনাল ভ্যালুতে গিয়ে সেটেল করে যায়। ওই গরম জলটা যেমন একটা নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছে স্থির হয়ে যায়। এই ট্রানজিয়েন্ট অবস্থায় একটা খুব জরুরি প্যারামিটার আছে, সেটা হলো টাইম কনস্ট্যান্ট, গ্রিক অক্ষর তাও দিয়ে লেখা হয়। এটা হলো সেই সময়টা যেটা লাগলে সিস্টেমটা তার ফাইনাল স্টেডি স্টেট ভ্যালুর প্রায় তেষট্টি দশমিক দুই পার্সেন্ট পৌঁছে যায়। টাইম কনস্ট্যান্ট যত কম হবে, সিস্টেম তত তাড়াতাড়ি রেসপন্স করবে, মানে তত দ্রুত স্টেডি স্টেটে পৌঁছাবে।
তার মানে টাইম কনস্ট্যান্ট দেখে বোঝা যায় সিস্টেমটা কতটা ফাস্ট বা স্লো, মানে সিস্টেমটা কতটা চটপটে বা অলস, এটা মাপার একটা উপায়। বাহ, আজকের আলোচনাটা কিন্তু সত্যি খুব কাজের হলো। আমরা স্ট্যান্ডার্ড টেস্ট সিগন্যালগুলো চিনলাম, বুঝলাম ল্যাপ্লাস ট্রান্সফর্ম কেন দরকারি, ট্রান্সফার ফাংশন কিভাবে সিস্টেমের একটা পরিচয় দেয়, পোলস আর জিরোজের মানে কি, আবার ক্যারেক্টারিস্টিক ইকুয়েশন থেকে স্টেবিলিটি কিভাবে বোঝা যায় সেটাও জানলাম। আর ফার্স্ট অর্ডার সিস্টেমের রেসপন্স, বিশেষ করে টাইম কনস্ট্যান্টের ব্যাপারটা পরিষ্কার হলো।
একদম। এই বেসিক কনসেপ্টগুলোই কিন্তু অটোমেশন আর কন্ট্রোল সিস্টেমের দুনিয়ার একেবারে গোড়ার কথা, মানে ভিত তৈরি করে।
আপনি ভবিষ্যতে পাওয়ার প্ল্যান্ট ডিজাইন করুন বা রোবট বানান বা ধরুন কোনো কেমিক্যাল প্রসেস কন্ট্রোল করুন, সব জায়গাতেই কিন্তু সিস্টেমের আচরণ বোঝা, তাকে স্টেবল রাখা আর তার রেসপন্সকে নিজের মতো করে চালানোটা খুব জরুরি। আর প্রযুক্তি যত এগোবে, এই ফান্ডামেন্টাল বিষয়গুলোর গুরুত্ব কিন্তু কমবে না, বরং আরও বাড়বে। তাই এই ধারণাগুলো পরিষ্কারভাবে বোঝাটা কিন্তু ভবিষ্যতের জন্য একটা দারুণ ইনভেস্টমেন্ট, বুঝলেন?
সত্যি তাই। আচ্ছা, একটা জিনিস ভাবছিলাম, এই যে আমরা সহজ মানে সরল সিস্টেমগুলোর আচরণ বুঝলাম, কিন্তু যখন এরকম অনেকগুলো সিস্টেম একসাথে জুড়ে একটা বিরাট জটিল নেটওয়ার্ক তৈরি হয়, যেমন ধরুন একটা পুরো স্মার্ট ফ্যাক্টরি বা একটা দেশের পাওয়ার গ্রিড, তখন তাদের সবার মিলিত আচরণ কি সবসময় এই সরল মডেলগুলো দিয়ে ব্যাখ্যা করা যাবে, নাকি সেখানে এমন কিছু ঘটতে পারে যা আমরা আগে থেকে ভাবিনি? হয়তো ভবিষ্যতের বড় চ্যালেঞ্জ আর নতুন আবিষ্কারের সুযোগগুলো ঠিক এখানেই লুকিয়ে আছে।